এদিকে বাইরে পূজা ঠান্ডায় প্রচন্ড কষ্ট পাচ্ছে। সে তার মাকে বারবার ডাকতে থাকে, কিন্তু পূজার মা দরজা খোলে না। একটু শাস্তি তো ওকে দিতেই হয়, আমি একটু ঘুমিয়ে নি, তারপর উঠে দরজা খুলবো। এভাবে পূজার মা ঘুমিয়ে পড়ে। সারা রাত পূজা সেই ঠান্ডার মধ্যে থেকে অনেক অসুস্থ হয়ে পড়ে আর এভাবেই সে মাথা ঘুরেই সেখানে পড়ে যায়। সকাল হতেই পূজার মায়ের মনে পড়ে পূজার কথা। সে দৌড়ে গিয়ে তার পূজাকে খুঁজতে থাকে। পূজা মা আমার, ওঠ, তোর কি হয়েছে? আমার চোখটা যে কখন লেগে গেল আমি বুঝতেই পারলাম না। আমি তো তোকে একটু ভয় দেখাতে চেয়েছিলাম, কারণ তুই প্রচন্ড জেদ করতি। তোর বাবার আসার সময় হয়ে গেছে মা, তাড়াতাড়ি ওঠ। এ কি, মেয়েটার হাত পা তো সব ঠান্ডা হয়ে গেছে। আমি দ্রুত ওকে ঘরে নিয়ে যাই। তারপর পূজার মা দ্রুত পূজাকে বিছানায় নিয়ে যায় আর তার গায়ের ওপর বেশ কয়েকটা কাঁথা দিয়ে দেয়, কিন্তু এতেও তার কিছুই হয় না। তখনই পূজার বাবা সেখানে আসে আর মেয়ের এই অবস্থা দেখে সে খুবই কান্নায় ভেঙে পড়ে। দেখতে দেখতে পূজা সেখানেই মৃত্যুবরণ করে। তখন দুই মা বাবা পূজার এই মৃত্যুটা কিছুতেই মেনে নিতে পারে না। পূজার বাবা অনেক কান্না করছিল। পূজার মাও নিজের ভুল বুঝতে পারে। সে কান্না করতে করতে পূজার দিকে অঝরে তাকিয়ে থাকে, কিন্তু সে সত্যিটা তার স্বামীকে জানায় না। পূজার মা, এগুলো কিভাবে হলো? আমার তো মেয়ে একদমই সুস্থ ছিল, ওর তো একটু জ্বর হয়েছিল, সামান্য জ্বরেও কিভাবে আমাদেরকে ছেড়ে চলে যেতে পারে? এছাড়া আর কোনো কিছু কি ঘটেছে? তুমি আমাকে বলো। না গো, আর কোনো কিছুই ঘটেনি। আমি তো ওকে সঠিকভাবে যত্ন নিয়েছিলাম, পাশাপাশি সারা রাত জেগে ওর সেবা করেছি, তার উপরও মেয়েটা এভাবে আমাদেরকে ছেড়ে চলে গেল। তারা দুজনই হতাশ হয়ে পড়ে। কয়েকদিন পর পূজার মা যখন ঘুমিয়েছিল তখন সে হঠাৎ করে লক্ষ্য করে তার পুরো বিছানায় বরফে ঢেকে গেছে। এটা দেখে সে ভয়ে কাঁপতে থাকে। সে চিৎকার করে তার স্বামীকে ডাকতে থাকে, ওগো তুমি কোথায়? দ্রুত এখানে এসো, দেখো ঠান্ডায় আমি জমে গেলাম, আমার খুব ঠান্ডা লাগছে, ঘরের ভিতরে এভাবে বরফ কিভাবে আসতে পারে? তখনই তার স্বামী দ্রুত সেখানে আসে আর বউয়ের মুখে একথা শুনে অনেক অবাক হয়ে যায়। সে অবাক হয়ে বলে, আরে তুমি এসব কি বলছো? ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছো মনে হয়, এখানে তো কোনো বরফ নেই। হ্যাঁ, আমি তো বরফ দেখতে পাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ না? না, আমি কোনো বরফ দেখতে পাচ্ছি না, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে, আমি গেলাম। তারপর পূজার বাবা চলে যায়। তখনই সেখানে একটা বাচ্চা ডাইনি প্রকট হয় আর বলে,
এত দ্রুত তুমি কিভাবে সবকিছু ভুলে যেতে পারলে? সেদিন তো তুমি আমাকে অনেক কষ্ট দিয়ে মেরেছিলে, আমার কি দোষ ছিল শুনি? তুমি নিজের জেদের কাছে আমাকে এভাবে ধ্বংস করে দিলে। আমার মৃত্যুটা কত কষ্টের হয়েছিল সেটা তুমিও টের পাবে, কারণ তোমার মৃত্যুও ঠিক ওভাবেই হবে। হা হা হা।
কে কে কথা বলে?
ভূত, এখানে ভূত এলো কিভাবে? বাঁচাও, কেউ আমাকে বাঁচাও। এভাবে চিৎকার করতে করতে পূজার মা ভয়ে আবারও ঘুমিয়ে পড়ে। পরের দিন সে যখন রান্নাঘরে যায় তখন সে দেখে তার রান্নাঘরে বরফে ঢেকে আছে। তখন সে আবারও তার স্বামীকে ডাকতে থাকে। বারবার এভাবে ভুলভাল কথা বলার কারণে তার স্বামী আর তাকে বিশ্বাস করতে চায় না।
আমার মনে হয় কি তোমার মাথাটা খারাপ হয়ে গেছে, বুঝেছো? তোমাকে একটা ভালো ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। তুমি কি সব সারাদিন ভুলভাল কথা বলেই চলেছো। এখানে বরফ আসবে কোথা থেকে? প্রচন্ড গরমে কখনো বরফ আসে? আর তুমি কি ভূতের কথা বলছো? আমি তো কাউকেই দেখতে পারছি না।
ওগো, তুমি বিশ্বাস করো, আমি সত্যি কথা বলছি। একটা বাচ্চা ভূতনি আমাকে মারতে চায়।
এবার তুমি সত্যিটা বলবে নাকি আমি আমার বাবাকে সবটা বলে দিব?
এরপর পূজার মা অনেক ভয় পেয়ে যায়। সে ভয়ে সত্যিটা স্বীকার করে নেয়। এই সব কিছু জানার পর পূজার বাবা তার মাকে রেখে সেখান থেকে অনেক দূরে চলে যায়। সত্যিটা প্রমাণ করার পর পূজার আত্মাও মুক্তি পেয়ে যায়, তাকে আর কখনোই দেখা যায় না। এদিকে পূজার মা তার বাকিটা জীবন দুঃখ কষ্টে একা একাই কাটিয়ে দিয়ে তার পাপের শাস্তি এভাবেই সে পেতে থাকে।